বসিয়া বলেন, তোমারই দরজাতে রইলাম, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলেন, বলো তোমার বান্দা যাবে। গুনাহ করেছি, ভুল করেছি মাবুদ রাব্বানা, হাশরের দিনে গুনাহগারে বইলা ডাইখো না। এইভাবে চোখের পানি ছেড়ে বিনাইয়া বিনাইয়া কান্না করে। আল্লাহর ওলি পীর সাহেব হুজুর চেয়ারে বসে বসে একটু দেখে, হারে, তার মনটা বড় নরম হয়েছে। নিশ্চিত সে জানতেছে কিছুক্ষণের মধ্যে তার ফাঁসির কাষ্ঠে সে উঠে যাইবে। আর একটু পরে পরে ডাক দেখো, জল্লাদ, তাড়াতাড়ি প্রস্তুতি নাও, আমি হুকুম দিলে আমার মুরিদ সাবেক বাদশারে তোমরা এই ফাঁসির কাষ্ঠে ঝোলাইবা। উনি তওবা করে কান্না করে বিনাইয়া বিনাইয়া একটু পরে জিজ্ঞাসা করে, তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? কিছু খাইতে চাও কি? কাউকে দেখতে চাও কি? ডাক দেখো, আমি যেহেতু বাঁচবই না, আর কিছু খায়া লাভ নাই, দেখতে লাভ নাই, তবে আমি মরে যাইবো, আমার কোনো দুঃখ নাই। আল্লাহর ওলিরা যে ক্ষমতা লোভী আমি আগে জানতাম না। আল্লাহু আকবার বলেন না। বিনাইয়া কান্না করতে করতে চোখের পানি দিয়া বুকটা ভেসে যায়। কিছুক্ষণ পরে আল্লাহর ওলি ডাক দেখো, বাদশাহ, আল্লাহর ওলিরা দুনিয়ার চেয়ারের পাগল না। আল্লাহর ওলিদের জন্য আল্লাহ পরকালে সিংহাসন রেখে দিয়েছে। বলে, তাইলে আপনি কেন আমার চেয়ারে বসলেন আর কেন আমারে ফাঁসির কাষ্ঠে দিলেন? এবার ডাক দেখো, বাদশাহ, আজ থেকে 40 দিন আগে যখন তুমি আমার কাছে মুরিদ হয়েছিলা, আমি তোমারে সবক দিয়েছিলাম, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা আর 20 বার মরণের কথা স্মরণ করবা। সত্যি করে বলো, এখন যেইভাবে তুমি মরণের কথা স্মরণ করছো, বিগত 40 দিনের ভিতরে একবারও কি এইভাবে স্মরণ করছো নি? সুবহানাল্লাহ বলুন না। বাদশা কয়, না, আমি তোমার এইভাবে স্মরণ করার জন্য বলছি। আর শোনো, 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 আমি তোমার সিংহাসনে বসার জন্য আসি নাই, তোমার প্র্যাকটিক্যাল সবক দেওয়ার জন্য আসছি। এই কথা বলে আল্লাহর ওলি সিংহাসন থেকে উঠে ওনার পথে চলে গেল। আর সাবেক বাদশা এই যে তওবা করে আল্লাহ, আল্লাহর রসুলকে সন্তুষ্টি করলো, তার জীবনের গুনাহ ক্ষমা করলো। ইন্তেকালের পূর্বে সে আর জীবনে সিংহাসনে আসে নাই, মরার আগে জবরদস্ত আল্লাহর ওলি হয়ে মরছে। সুবহানাল্লাহ।
আমাদেরও মরণের স্মরণ করতে হবে। এইরকম স্মরণ করলে হইব না, আহারে আমার চাচা মারা গেছে, আমারও মরতে হইব না, এটা না, বরং মরণের কথা স্মরণ করে গভীর ভিতরে ঢুইকা অতীত জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে তাওবা করতে হবে। তাহাজ্জুদের মুসল্লায় স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, ভাই বেরাদর সবাই যখন নির্জনে ঘুমিয়ে যাবে, একাগ্র চিত্তে এই কনকনে শীতে বাসার কিনারে নামাজের মুসল্লায় বসে যদি আল্লাহর প্রেমে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারি, আল্লাহর নবী বলে, লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যার চক্ষু দিয়া মাছির মাথা পরিমাণ চোখের পানি বের হবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম। পারবেন?